নৌবাহিনী নিয়োগ দুই হাজার চব্বিশ সার্কুলার আবেদন চলছে। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আরও একটি govmentjob সার্কুলার যা দিচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। রিসেন্টলি তারা এই জব সার্কুলারটি প্রোভাইড করছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখিয়ে দিব তাদের ওয়েবসাইট থেকে আরও ডিটেলস ইনফরমেশন এবং দেখিয়ে দিব কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর, সমস্ত কিছু দেখতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। ভিডিওটি বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, স্কিপ করেন তাহলে অ্যাপ্লাই করতে আপনার সমস্যা হতে পারে, কারণ ফুল ভিডিওটি দেখলে আমি ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনি একা একাই আবেদন করতে পারছেন। এখানে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীটি সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার পঁচিশ বিডিও ব্যাচের দুটি শাখায় জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। পয়লা নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারেন। এই জবের আরও ডিটেলস জানতে হলে এই Easy Job ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখতে পারেন। এই সাইটে লিঙ্কটি দেওয়া থাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখানে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, ব্যাচের নাম দুই হাজার পঁচিশ বি ডিও, পদের নাম সরাসরি কমিশন অফিসার। যেসব শাখায় নিয়োগ নিচ্ছেন তারা: শিক্ষা শাখা বিবিধ বিষয়ে পুরুষ ও মহিলা নিয়োগ নিচ্ছেন। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে যা থাকছে থাকছে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট জিরো জিরো এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম C G P A three point zero zero four স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল এ যে কোনো দুটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয় বি গ্রেড ও এ লেভেলের যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম C G P A three point zero zero চার ছেলে প্রাপ্ত হতে হবে। বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন। নিয়োগের মধ্যে থাকছে চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। এখানে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং পজিশনের জন্য পুরুষ ও মহিলা নিয়োগ নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম C G P A three point zero zero four স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রেও এল ও লেভেল যে কোনো চারটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলের যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম C G P A three point zero zero four ছেলে প্রাপ্ত হতে হবে।
এখানে নিয়োগের মধ্যে যা থাকছে, চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরির বর্ধিত স্থায়ী করা হবে। আমি আপনাদেরকে এই লিঙ্কটি দিয়ে দিব, যেখানে এসে আপনারা এই জবের আরও ডিটেলস দেখে নিতে পারেন। তাছাড়া আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই জবের আরও ডিটেলস ইনফরমেশন। তাছাড়া সব শাখার জন্য শারীরিক যোগ্যতার মধ্যে যা থাকছে থাকছে পুরুষের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। তাছাড়া নারীদের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক আঠাশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। এখানে বয়সসীমা থাকছে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, অর্থাৎ বিবাহিত হলেও আপনি আবেদন করতে পারছেন। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দিয়ে দেবো সেই লিঙ্কে ক্লিক করলে আবেদন করতে পারছেন। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। আবেদনের শেষ সময় থাকছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা এই মুহূর্তে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক হয়ে থাকলে অবশ্যই এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। আমি কিভাবে অ্যাপ্লাই করছি প্রসিডিওর দিয়ে দিচ্ছি। যারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক খুঁজে পাবেন না তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের জন্য দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন এই যে মেন সার্কুলারে কী রয়েছে ডিটেলস দেখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার পঁচিশ বি ডিইও ব্যাচে সার্কুলারটি, যা এ সম্পর্কে ডিটেলস অলরেডি বলে দিয়েছি। আপনারা যদি আরও ডিটেলস জানতে চান, অর্থাৎ নির্দেশনাবলীর মধ্যে যা থাকছে এখানে শেয়ার দেখে নিতে পারেন। অনলাইনে আবেদনের সময়সীমা পয়লা নভেম্বর হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর তাছাড়া অযোগ্যতার মধ্যে যা যা থাকছে আরও ডিটেলস এখান থেকে দেখে নিতে পারেন। মনোনয়ন পদ্ধতি কিভাবে করবে সেটাও এসে দেখে নিতে পারেন। বেতন ও ভাতার কথা উল্লেখ করা হয়েছে, সেটা দেখে নিতে পারেন। তাছাড়া অন্যান্য বিশেষত্বের মধ্যে যা যা থাকছে দেখে নেবেন। আবেদন ফর্ম পূরণ ও জমা দেওয়ার প্রদান কিভাবে করবেন সমস্ত ডিটেলস এখানে উল্লেখ করা আছে, দেখে নেবেন, কারণ আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করছি। তাছাড়া কোনো রকম সমস্যা হলে আপনারা তার সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। কোনো রকম ভুল ইনফরমেশন পেলে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বলবো সময় আছে বলে ওয়েট করবেন না, ভিডিওটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। চলুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। এটি হচ্ছে তাদের অ্যাপ্লাই লিঙ্ক, যে লিঙ্কটিতে আমি আপনাদের প্রোভাইড করবো। এখানে বলা হয়েছে check eligibility, join and servicing in Bangladesh Navy is not just a career, it is a way of life. এখানে পার্সোনাল ডিটেলসের মধ্যে যা যা আছে এখানে আপনার পার্সোনাল ডিটেলস ইনফরমেশন দিবেন। ইনফরমেশন প্রোভাইড করার পরে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করলে এখানে আসবে একাডেমিক ডিটেলস, অর্থাৎ আপনার লেখাপড়া কোয়ালিফিকেশন যা যা চেয়েছে তারা এখানে সমস্ত কিছু ডিটেলস প্রোভাইড করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করলে এবারে এখানে অ্যাভেলেবেল পজিশন সম্পর্কে যা রয়েছে সেটা উল্লেখ করে সাবমিট করবেন।
অবশ্যই আপনি সমস্ত কিছু সাবমিট করার আগে ডিটেলস আবার চেক করে নেবেন, বারবার চেক করে নেবেন, বারবার চেক করে রিচেক করে সাবমিট করবেন যেন ভুল ইনফরমেশন তাদের কাছে না চলে যায়। আমি বারবার জব সার্কুলারগুলো যখন প্রোভাইড করবেন আমি এই কথাগুলো বলে থাকি যেন ভুল ইনফরমেশন তাদের কাছে না চলে যায়, কারণ ভুল ইনফরমেশন চলে গেলে তারা আপনার সাথে কমিউনিকেশন করতে পারছে না, আপনি তাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন না। তো এই ছিল আজকে নৌবাহিনীর জব সার্কুলারটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো এই সার্কুলারটি আপনার ফ্রেন্ড সার্কুলার মাঝে শেয়ার করে দিবেন, আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হতে পারে। আজ এ পর্যন্ত, আমি আপনাদের জন্য আবারও হাজির হচ্ছি নতুন নতুন জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।